তালাকর মাসলাত যাইতাম, যাইতে হইলে তোরা আগ তাকি আনা লাগবো। যেমন স্বামী স্ত্রী দুইজন স্বামী স্ত্রী বিবাহ হয়েছে, বিবাহ হওয়ার লগে লগে স্বামীয়ে তান স্ত্রীর ভরণ পোষণ করিয়া যাওয়া তান উপরে কি ফরজ? মাতিও না, তুমি খেয়াল করো। স্বামীয়ে স্ত্রীর ভরণ পোষণ করিয়া যাওয়া কিতা ফরজ? বিবাহ করছেন, বিবাহ করিয়া গরস্ত্রী তান বাড়ির মধ্যে আনছন, আনার পরে এক নম্বর হইল ঘরের বিবির খানি, খাবার, ঔষধ যা কিচ্ছু লাগে, কুটুম বাড়ি যাইতে, ডাক্তারের কাছে যাইতে, ঘরের বিবিরে পর্দার হালতে রাখতে যত জিনিসের প্রয়োজন সব কিছু স্বামী দিয়া যাইতা, এটা তান উপরে কি দায়িত্ব, তান উপরে হক, এবং এগুলা তান আদায় করিয়া যাইতা। এক। দুই নম্বর স্বামীর উপরে হক হইল, স্বামী কি কর্তা বলে তান ঘরের বিবিরে পর্দার হালতে রাখতা, ঘরের বিবিরে বাড়ির এরিয়ার ভিতরে রাখার চেষ্টা করতা। ডাক্তারের কাছে গেলে শরীয়ত নাই, ডাক্তারের কাছে যাইতা, ঘরের বিবি যাইতা যাকুয়া কোনো বাধা নাই। তবে মা বোন হলে খেয়াল করবা, ডাক্তারের কাছে যাকুয়া কোনো বাধা নাই। তবে জাহিলিয়তের যুগ আসলে, সময় আসলো, মহিলা হলে আউরি মার্কেটিং করতা, আউরি ঘুরিতা, হেল লাগি মা বোন হলে আউরি মার্কেটিং করা তাদের জন্য নিষিদ্ধ। স্বামীর সঙ্গে লইয়া মার্কেটও যাইতা পারেন প্রয়োজনে, একটা কাপড় পছন্দনীয় ব্যবহার করতা, স্বামীর ইজাজত লইতা বা স্বামীর সঙ্গে লইয়া তান যাইতাম, স্বামীর সঙ্গে লইয়া যাইতা। ভাই মুসলমানের লাগি দয়া করিয়া খাস করি আমরা ঘরের বিবি সকলের দায়িত্ব আমরা আদায় করতাম। বাড়িটা মোটামুটি গাছপালা হোক এমনি হোক আউটা বেড়া কিছু দেওয়া থাকতো, ওগুলা থাকতো, একবারে ময়দান না। ঘরের মধ্যে মোটামুটি একটা পর্দা যতটুকু সম্ভব রাখতাম। পুষ্করণীর ঘাটও একটা আউটা বেড়া আমরা থাকতো। এটা দায়িত্ব কার বলে নিজের নিজের স্বামীর উপরে দায়িত্ব, আপনার স্ত্রীরে আপনি পর্দার হালতে রাখতা, পর্দার হুকুম দিতা, আর ঘরের বিবিয়ে স্বামীর হুকুম রে তাই মানিয়া যাইতাম। তিন নম্বর হইল যে মহিলার বিবাহ হইছে, শ্বশুর বাড়ি গেছেন, যাওয়ার পরে তোমার মা বাবা ছাড়িয়া বাড়িঘর ছাড়িয়া আইছ, 3 মাস পরে 4 মাস পরে মা বাবারে তুমি দেখাত যাইতে লাগে। তোমার মা বাবা যে মা বাবার কাগর তাকি জন্ম লইছ, বড় হইছ, মা বাবা ফালিয়া তোমার বিবাহ দিছন, তুমি বুধবার তোমার মা বাবা দেখাত যাইতা, তোমার মা বাবা ছাড়িয়া আইছ। স্বামীর ওলা মা বাবা তোমার স্বামীরে কুমন্ত্রণা দিয়া তোমার শ্বশুর শাশুড়িরে তোমার স্বামীর কাছে বাদ বানাইও না। জানিয়া রাখবা, ঘরের বিবির উপরে দায়িত্ব হইল তার শ্বশুর শাশুড়িরে মা বাবার সমতুল্য হিসাবে ব্যবহার কর্তা। তোমার স্বামীর মা বাবা তুমি মা বাবার মতো তুমি সম্মান ইজ্জত দিয়া যাইতাই।
এর লাগি আল্লাহর বান্দেগান দয়া করিয়া স্ত্রীর হক আছে স্বামীর উপরে, মানে স্ত্রী তান হক গুলা আদায় করতা। এক নম্বর তান আমানতর খেয়ানত করতা না, আমানতর খেয়ানত করতা না। স্বামীর সম্পদ যেটা আছে নিজ মনে করিয়া চাইয়া রাখতাম, স্বামীর অসাক্ষাতে সম্পদ আউরি তানে ছাড়াইতা না। এখন স্বামী গেছেন বাইরা রুজি খামো, আর ঘরের বিবিয়ে যদি প্রত্যেক দিন লুকাইয়া চাউল যদি হয় গো বেচন ফুঞ্জি বানাই লাগয়, স্বামীর সম্পদে ধরা দিত নাই। আর স্বামীর যদি সম্পদ যদি আউরি খরচ আউরি ব্যবহার করেন, স্বামীর কোনোদিন উন্নত হইত নাই। আউরি যদি ভাত ফেলায়, আউরি যদি সবজি ফেলায়, স্বামীর ধন সম্পদ বরকত উঠি যাইব, কারণ তাই নিজে খুব হিসাব করে খরচ করতা। স্বামীর সম্পদ রে নিজ মনে করিয়া চাইয়া রাখতাম, আউরি না হইয়া স্বামীর সম্পদ রে আউরি ছাড়াইতা না। যে মহিলা স্বামীর সম্পদ রে লুকাইয়া চুরি করিয়া বিক্রি করবা ছাড়াইবা, জানিয়া রাখবা স্বামীর সম্পদর বরকত উঠিব, স্বামীর ইলা হইব, সম্পদ হারি যাইব। দয়া করিয়া মা বোন হলে প্রয়োজনে হক স্বামী বাড়িত হকের মিসকিন আনি তার ভিক্ষা দেওয়া লাগবে বলে দিও। মাঝে মধ্যে মাদ্রাসার চান্দা আলাইন আর কি করতাম বলে কিছু টাকা দিও আলগাইয়া রাখলাম, বা কিছু চাউল দিলাইও ওভাবে খইয়া রাখতা। ঘরের বিবিয়ে এইভাবে প্রয়োজনে আদায় করতা। আর স্বামীর অসাক্ষাতে বলে দান আট পাইয়া বেচিলাই, চাউল দুই পাইয়া বেচিলাই, গুয়া বেচিলাই, ইলা যদি বেচা আরম্ভ করুন জানিয়া রাখবা স্বামীর সম্পদ মায়ের পড়ে যাইব, স্বামীর সম্পদ বরকত উঠি যাইব। ইলা মা বোনকলে আমানতর খেয়ানত কর্তা নাই। দুই নম্বর ইয়া থাকছে কি আল্লাহর বন্দেগান, গর স্ত্রী যেই না শোন স্বামীর বিনা ইজাজতে যে ঘরের মধ্যে যে রুমের মধ্যে তখন স্বামী যদি ইজাজত দেন না, অন্য বেগানা পুরুষ গরস্ত্রী কখনো তাই স্থান দিতা না। যদি ইজাজত দেন বলে লাগা ঘরের বাতি যা অমুক আইলে আচ্ছা গড় জাগা দিও, ঠিক আছে। যদি কইন বলে আমার এই ঘরের ভিতরে আমি ব্যতীত কেউ ঢুকতে দিবা না, তাহলে ঘরের বিবিয়ে সবর নিষেধ কর্তা ই ঘরের মধ্যে মানে আর কেউ ঢুকাইতা না। আল্লাহর বন্দেগান, এখন তালাক কোন সময় আইল, তালাকর মাসলা আইল। ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লা লাহু, তালাক দিতে হালাল অবস্থায় মহিলারে তালাক দিতে সময় আউরি পুরুষে তালাক দিতা না। তালাক ডঙ্গর ব্যাপার নাই, তালাক লইয়া খেলা নেলার জিনিস নাই। শরীয়তে একটা অধিকার দিছে তালাক দিতায়, তবে তালাক দেওয়ার মধ্যে একটা কায়দা আছে, তরিকা আছে। হালাল অবস্থায় তবে তালাক বাদে যাই আর তালাক দিতে বহুত দেরি। প্রথম হইল গিয়া আপনি বিবাহ করিয়া আনার পরে দেখছেন আপনার ঘরের বিবি আপনার মা বাপ চাই না, আপনার মা বাপরে বিলকুল চাই না, মানে শ্বশুর শাশুড়ি বেটিয়ে মারে গালিয়া ইসমিস করে, মা বাবার কাছে আওলাদ বাদ হয়ে যার।
একবারে আওলাদ দেখছে আমার মারে মারে, আমার বাবারে গালিয়ার, আমার বাবারে জীবনে অজুর পানি দে না, মারে বুড়া বেটি কইয়া মারে গালিয়ায়, আমার মারে বিলকুল খানি দে না, আমি বউলইয়া কিলা রইতাম রে, কিলা থাকতাম। পরে আল্লাহর বন্দেগান কোন সময় মারে যদি বাবারে কোন ফুয়ার বউয়ে কোন বউয়ে যদি অধিকাংশ যদি কষ্ট দে মারে, তাহলে স্বামী তালাক দিয়া মা বাবার ক্ষেত্রে বিদায় দিতে পারে। বলে কিলা দলিল, দলিল কিলা? একগুলো কইবা না না সান্দল্লাহ আন বেটি কিলা বালাইতাম, মা বাপ ছাড়ো আন। হ্যাঁ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে তান ছেলে ইসমাইলের বিবাহ হইছে। বিবাহ হওয়ার পরে বহুদিন হইছে বাড়িতে গেছেন না। ইসমাইলের গড় এক জায়গাত আর ইব্রাহিম নবীর গড় এক জায়গাত। আরব গেলে দেখবাই বাবা নবী অগলর পতাকা এখনো আরব দেশের মধ্যে আছে। আরব গেলে দেখবাই বাপর ফাঁস শুয়া আসন, ফাঁসজন বিয়ার আগে দেখা যায় ফাঁসকুর মহল বাপে বানাইয়া রাখি দিছে প্রায় ফ্যামিলি। লগা লগে বিয়া শেষ, আগলা বিয়া শেষ। সৌদি আরব কিলা সিস্টেম জানো? বিয়া করলিছে হুয়া আগলো যেত, আর এখানো নাই। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে বিবাহ করছেন, এক বিবি পাইছেন। ইব্রাহিম গেছেন গিয়ালে তান চিনছেন না, তান শ্বশুর বলিয়া কইলা গরখন খে আছ? ইসমাইল হয়। ইসমাইল নবীর বিবি বার হইছন, খে আপনি, খে আপনি? বলে আমার চিন্তা পরে গো। ইসমাইল হয় বলে তাইন বাড়িত নাই, বসার কথা কইছেন না, সালামও দিছেন না। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুরিয়া গেছেন বাড়িত। আর ইসমাইল বাড়ির মধ্যে আসার পরে কইলা বাড়িত খেওয়াইয়া গেছেন নি? ওই সময় ঘরের বিবিয়ে উঠিয়া কইলা বয়স্ক একজন মানুষ আইয়া বাড়ির মধ্যে গেছলাম। বলে কিলা? বলে মাথার চুল একটু সাদা। বলে আসানি? বলে তুমি বইবার কথা কইছ না? বলে না। খাইবার কিচ্ছু দিছ না নি? বলে না। বলে তা করলা কিতা? আমার মনে হয় আমার বাবা আজকে বাড়িতে ইয়া গেছন। ইসমাইল দৌড় দিয়া গেছন, বাবার সামনে গিয়া কইলা আব্বা আমি বাড়িতে আসলাম না, নিশ্চয় আপনার কষ্ট হয়েছে, আপনার লাগি কি বেজানি না কি ব্যবহার হয়েছে আমার ঘরের বিপিয়ে খরচ হয়, আপনি আমার বাড়িত কি আই গেছেন, ঘর বসছেন না, কোনো মেহমানদারি হইছে না, আপনি আমার উপরে বেজার হইও না। ও সময় ইব্রাহিম নবী উঠিয়া কইলা তার ছেলে ইসমাইল রে, ও বাবা ইসমাইল রে, তোমার ঘরের চৌকাটটা তুমি বদলাইলাও। বুঝাইছ? চৌকাট বদলাইলাও। আমরা দেশে চৌকাট লাগাই না নি, খাটলোর চৌকাট, সেগুনের চৌকাট, ওটিয়ার চৌকাট।
ইসমাইল বাড়িতে আইসন, আসার পরে কইলা, গো বিবি, আমি এই বাবার কাছে গেছিলাম, বাবাই কইসন ঘরের চৌকাট বদলাই লইতাম। বলে কেনে? বলে চৌকাট মানে তুমি? বলে কেনে? বলে আমার বাবা বাড়িতে আইয়া গেছন, বাবার লাগি বালা ব্যবহার তুমি করছো না, আমার বাবারে সালামও দিলাই না, বাবারে খাইবার কথা কইলাই না, বালা ব্যবহার করলাই না, বেপর্দাশীল হিসাবে বাবার সামনে বার হইলাই। আমার বাবাই কইছন চৌকাট বদলাই লইতাম, তুমি আমারে তোমারে লইয়া আমার জীবন চলতো নাই, আমার বাবার লাগি জীবনে তুমি বড় খারাপ কাজ করলাই। এর লাগি আল্লাহর বন্দেগান, বিশেষ করিয়া কোন ছেলে যদি দেখে বিলকুল মা বাবার কষ্ট দিছে মেয়েটায়, সে রুখসত লইলেই তো তার ঘরের বিবিরে তালাক দিয়া উপযুক্ত মূল্য দিয়া বিদায় দিলাই তো, কারণ ঘরের মা বাবা তার মেন সম্পদ। জীবনে মা বাবা হারি গেলে জীবনে পাইতো নাই, ঘরের বিবি হারিলে জীবনে আর একজন পাইতে পারবো, সম্ভব হইব না? কসাই হইব। এর লাগি ঘরের মা বাবারে চাইতা ঘরের বউয়াইন্তি। আল্লাহর বন্দেগান, আমরার দেশ হলা অবস্থা হইছে, বিবাহ করার কয়দিন পরে খালি আলোক হই যাইন গিয়া, খালি আলোক হইতো, খালি মজা খাইতা, খালি মুখ খালি লজত লাগতো, বুঝেছি, খালি মজা খালি মজা খাইতা, খালি আগলা বাবেও খালিয়া সাঙ্গি মারিয়া খাম করিয়া বড় করলো বেঠায়, সিমেন্টর খাম করিয়া সেवा আড়া কষি করিয়া, আর হে বড় হইয়াও মুসগল্লা হয়ে গেল বড়, আর বিয়া করিও আগলা, বুঝেছি। হে খালি ওর না আগলা, তার কত মায়া মা বাবা তোর লাগি, ও খাল শত্রু হেন সারা বেটিন তো বাদ নাই, বেটিন সব বাদ নাই, বেটাইনও সব বাদ না, কিছু সংখ্যক গুড়া আসন এরা গেও হরিবার সাইড ভাঙ্গি লইতে হইলা হয় না নি? এর লাগি ঘরের বিবির উপরে শর্তাইল, স্বামী প্রথমে দেখতো আমার মা বাবার লাগি চলাফেরা ঠিক আছে নি, বলে এই সাইড ঠিক আছে। পর্দার হুকুম দিছেন, পর্দা করেননি, বলে না পর্দা করেন না, বুঝান পর্দার হালতে রাখেন। বলে আমার ঘরের বিবিয়ে নমাজ পড়েননি, বলে হ্যাঁ ঠিক আছে। শরীয়তের আহকাম মানননি, তাহলে পবিত্রতা অর্জন করেননি, ঠিক আছে, বাস ঠিক আছে। যদি দেখেন বাবারে চাই না মারে চাই না, তুমি প্রথমে বুঝা কোরআন আইছে ফাইজুহুন্না, তুমি নসিহত করো, বলে আমার বাবার লাগি বালা ব্যবহার করো, তুমি পর্দা করো, পর্দা খড্ডায় না বড় আমারে দেশ শরম দিতরা, মানুষে আমারে বড় খারাপ পাইতরা, কইতরা অমুকর বিবি বড় বেফেরদাশীল। তুমি পর্দা করো, তুমি শরম দিও না, ফাইজুহুন্না নসিহত করো। কেদা করতায় ঘরের বিবিরে কয়লা ওয়াজ করতায়, বুঝাইতা, ফাইজুহুন্না ওয়াজ করতা, ওয়াজ কই দিলা চেয়ার নিয়ে বুঝে ওয়াজও লাগবিও না, বুঝাইতা, বুঝাইছেন হয় সুন্দর করিয়া বুঝাইতা। বুঝাইতে বুঝাইতে হইছে না, পর্দা বেটিয়ে করে না, স্বামীর কথা মানে না, কোনো সময় স্বামীরে গালিগালাজ করে।
স্বামীরে যদি কোনো মহিলা কঠোরভাবে গালিয়ায়, ওটা বিবাহ ওটা কি করক দুয়ার রক্ষা। আমরা দেশ শোনা যায় মাঝে মাঝে কিছু বেটিনতে স্বামীর উপরে বড় ধরনের অত্যাচার চালাইতরা, গালি গালাজ করিয়া তা হয়। ওরে আল্লাহর বান্দেগান তওবা করক, বিবাহ তা দোয়া রক্ষা, দয়া করি আল্লাহকে ওয়াস্তে। এইভাবে আমাদের দেশের মধ্যে প্রায় জায়গার মধ্যে শোনা যায়, পর্দা করে না, পান করেন, লুকাইয়াছে ড্রাগ সেবন করেন। এইভাবে আল্লাহর বান্দেগান, যার জন্য দয়া করি আল্লাহকে ওয়াস্তে এইভাবে যেন দুনিয়ার জমিনের মধ্যে মানুষে কি খড্ডা, এইভাবে জমিনের মধ্যে বুড়া বুড়া যেন খাসগুলা খড্ডা মনে খড্ডা কেউ দেখেন না, আল্লাহ তো সব কিছু কিতা খড্ডা, আল্লাহ পাক রব্বুল আলামিন কিতা খড্ডা দেখরা। কিন্তু মানুষের গুসা উঠি যায়, গুসা ঠান্ডা হওয়ার লাগি কিতা পড়িতা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যত বেশি করিয়া পড়িবা তত বেশি মানুষের গুসা ঠান্ডা হইব। আর দুই নম্বরে কোন মানুষের অধিক চিন্তা আইছে বা গুসা বাড়ি গেছে, এই সময় আল্লাহর হাবিবের উপরে বেশি করিয়া দুরূদ শরীফ পড়ক। যত বেশি করিয়া দুরূদ শরীফ পড়িবা তত মানুষের আল্লাহ জমিন শান্তিরময় জিন্দগি দান করবা, তত বেশি এই মানুষে আল্লাহর যাতে জমিন বেশিরভাগ শান্তি দান করবা। যার জন্য আল্লাহর বান্দেগান জমিন যত বেশি দুরূদ শরীফ পড়িবা তত বেশি আল্লাহ শান্তি দান করবা। কও সুবহানাল্লাহ। এর জন্য দয়া করিয়া দয়া করে কিতা করতাম আমরা, দুরূদ শরীফ সুন্দর করে পড়িতাম। কিতা করতাম? দুরূদ শরীফ পড়িতাম। ও দুই আমলে মানুষের জিন্দেগিত শান্তি আনে। কোন দুই আমল নাম শুনতেন? এক আমল হইল গিয়া নমাজ, দুই নম্বর হইল দুরুদ। ও দুই আমলে মানুষের জিন্দেগি শান্তিরময় জিন্দেগি আনে। মানুষের জিন্দেগির মধ্যে যদি সুন্দর করিয়া যদি আল্লাহর কোন বান্দা হলে সুন্দর করিয়া জীবনে যদি নমাজ খানান পড়িতে পারে, সুন্দর করিয়া জীবনে যদি নমাজ রে সুন্দর করিয়া পড়িতে পারো, তাহলে জানিয়া রাখবা যা দুনিয়ার জীবনটা সুন্দর আল্লাহ বানাইব। আর যত শান্তি মনে দুরুদ পড়িবা, যত বেশি করিয়া দুরুদ পড়িবা, তত জীবনটা আল্লাহ শান্তির বানাইব। এর লাগি নামাজ পাঁচ ওয়াক্তর নমাজ, হায় হায় পাঁচ ওয়াক্তর নমাজ আমরা পড়িতাম পারিয়েন না, আমরা অবহেলা করিয়া বাইরে দিন রাত মিলে কয় ঘন্টা? 24 ঘন্টা। দিন রাত মিলে কয় ঘন্টা? 24টা ঘন্টা।
আর 24টা ঘন্টার মাঝে মাত্র দুখান ঘন্টা আড়াইখান ঘন্টা লাগে পাঁচ ওয়াক্তর নমাজ পড়তে। যদি আমরা পাঁচটা আড়াই ঘন্টা 3 ঘন্টা যদি আমরা আল্লাহর ইবাদতে যদি আমরা খাটাই না, তে শেষ, জীবন বরবাদ। কিয়ামতের দিন জবাব দিতে লাগবো আল্লাহর দরবার, কিয়ামতের দিন আল্লাহর দরবারে জবাব দিতে লাগবো, আল্লাহর দরবারও। ও পাঁচ ওয়াক্তর নমাজ আমরা এলোমেলো করিয়া খাটাইলাই, খাটাই না না খোঁজাই, মাত্র পাঁচ ওয়াক্তর নমাজ কিতা করতে। আচ্ছা যাই হোক, তো আমরা পাঁচ ওয়াক্তর নমাজ কারণ পড়ি, মানুষে যত সুন্দর করিয়া জীবনে নমাজ পড়িব তত আল্লাহ এই মানুষের জীবন সুন্দর, জীবন শান্তির দান করব। খেয়াল করছো নি? আর যত বেশি করিয়া মানুষে দুরুদ পড়িব তত মানুষের মর্তবা দরজা আল্লাহ বুলন্দ করব, তত বেশি মানুষের জীবন সুন্দর আল্লাহ বানাইব। দুই আমল পয়লা সুন্দর করক্কা সারায়। পাঁচ ওয়াক্তর নামাজ দিন সব 12 ঘন্টার মাঝে 1.25 ঘন্টা 1.5 ঘন্টা যাইব, জুয়ারের নমাজ, ফজরের নমাজ, হ্যাঁ ও দিনও পাইলায় দুই অক্ত মাগরিব রে রাতকুর হিসাবে ধরা হয়েছে, সে আবার দিনকুর হিসাবে ধরা হয়। ও মোটামুটি দিনে রাইতে মিলাইয়া কয় ওয়াক্ত নমাজ? পাঁচ ওয়াক্তর নমাজ। আমরা আচ্ছা এটা ব্যতিক্রম হয় মাঝে মাঝে ফজরের নমাজ ঘুমে যায় কি ইলা হয় না, উঠিয়া কিন্তু হরি লাইতা বেতালে ঘুমে গেছে কি সূর্য উঠি গেছে উঠিয়া পড়িলতা, তবে দাইম করতা না, তবে কিতা করতা না, দাইম করতা না। ফজর আক্তা ছুটি গেল গিয়া, ফজর আক্তা কিত হইল ছুটি গেল গিয়া, এর লাগিয়া ফজর আমরা ফজর যায় কি ঘুমে, জোয়ার যায় কি কিছু মানুষ আমরা খাজ কাম করি আমরা খাটাইলাই বলা না হয়। আর আসর যায় গিয়া খেলাধুলায়। এর লাগি বিশেষ করিয়া দেখক আমি খয়ার ও বউটো লাগাই দেখো, বউটো মাঝখানে পয়েন্ট বাস লাগাল বিলিনি। নামাজ কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে, নামাজ কে বলো না কাজ।
وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم। তো আমি 2 নম্বর বিষয় তুড়া মাতিতাম। আমার খোয়া হইছে, এলাকার তাকে প্রস্তাব আইছে, ফোন আইছে, তালাক বিষয় তুড়া মাতিতাম। আমরা মানুষের গুছা উঠে খালি তালাক দিই, বুঝাইছেন? আর রোজা মাস বুঝাইতে তো হেঁটো লাগলো, আর বেটিন তরে হয় মাইর আর নাই তালাক, হয় মাইর আর নাই তালাক। তালাক আউরি কি আল্লাহ গীতা বা তালাক তো বাক্কা বাদে, তালাক দিতে হইলে কিতা করতায় ইটা বাক্কা বাদে। দেখো আমি তোরা।